আপনাদের পৌঁছে যাচ্ছে। আপনারা যারা দেখছেন ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি লাইক করবেন, শেয়ার করুন। ওয়াকফের বিরুদ্ধে আজ যে প্রতিবাদ সভা আপনাদের দেখানোর চেষ্টা করছি ভাই, দেখুন, লাইক করবেন।
রাস্তা একদম বন্ধ।
ভাই পাশে থাকবেন আরও। ভাই যারা দেখছেন ভাই প্লিজ। ও তাই না? মুহূর্তে মিছিল দেখতে পাচ্ছেন, মিছিল আচ্ছা ঢুকে যাই দা। এ সুফিয়ান স্যার, এই দেখেন দেখেন, দাঁড়া কেন। এই তো তোর সবাই মেসেজ ঢুকে। যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভাই, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন ভাই। ভাই নেট চলছে না, তার জন্য একটু দূর। আপনারা দেখতে থাকুন ভাই, নেট চলছে না বলে ভাই পুরো টাওয়ার বন্ধ করা আছে এখানে, নেট চলছে না। আপনারা যারা দেখছেন ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভাই, বেশি বেশি শেয়ার করুন। চলছে না?
কি চলছে কিছু বোঝা যাচ্ছে না, নেট চলে না।
হ্যাঁ চলছে, চলুক ভাই। দেখতে পাচ্ছেন এখানে নেট চলছে না টোটালি।
দুটো জুম করে টেনে নিয়ে যায়।
ও বেশি জুম করতে হবে না,
বসে দিয়ে দেখি।
এই তাই তাই হবে ভাই। সরাসরি শিয়ালদা স্টেশন থেকে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি ভাই। নেট চলছে না টোটালি, নেটওয়ার্ক বন্ধ করা আছে, তাই আমরা একটু দূর থেকে লাইভ দেখানোর চেষ্টা করছি। যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে এসে গিয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন সরাসরি লাইভ। হ্যাঁ না ঝাদুরা এ চলছে,
এর এপার থেকে
নেট চলছে না। এ চলছে,
এর এপার থেকে
নেট চলছে না। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, নেট টোটালি চলছে না। ওই যাচ্ছে, নেট টোটালি চলে না।
এর মধ্যে কোনটা মারবি?
এইটা এটা ও একদিন চাইলে ভুলে গেছে, নেট চলে না টোটালি। খালি দেখতে পাচ্ছেন খালি সেকেন্ডে সেকেন্ডে অ্যাম্বুলেন্স আসছে। অ্যাম্বুলেন্স। যারা দেখছেন ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন বেশি বেশি ভাই প্লিজ। নেট চলছে না, ওই জন্য একটু দূর থেকে আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। ঘন ঘন অ্যাম্বুলেন্স আসছে। আজকের এই বিধায়ক নওশাদ সিদ্দিকী ডাকে কলকাতার বুকে শিয়ালদা স্টেশন থেকে সরাসরি ধর্মতলা যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে প্রতিবাদ ভাই যারা দেখছেন ভাই প্লিজ নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসলে লাইক করবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করুন। ওয়াকফ বিল বাতিলের দাবি আজ শিয়ালদা থেকে ধর্মতলা। ভাই যারা দেখছেন ভাই প্লিজ একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন প্লিজ। এই এখানে শুভেন্দু যে বিজেপি সরকার যে আজ যে বিজেপি সরকার আজ যে কালো আইন, তার যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি আজকের তারা দখল করার চেষ্টা করছে, তাদের প্রতিবাদে আজ আইএসএফের পক্ষ থেকে আজকের যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে কালো আইন বিজেপি সরকার বিরুদ্ধে যে আজ প্রতিবাদ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ RL Madina চ্যানেলের পক্ষ থেকে। ভাই যারা দেখছেন ভাই ইসলামের খেদমতের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, শেয়ার করবেন বেশি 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 ভাই, লাইক লাইক ভাই চাই ইসলামের জন্য। আপনারা লাইক করছেন না। ওয়াকফ বিল আপনাদের আমাদের বাপদাদার কবর বাঁচানোর জন্যে আপনারা আসুন প্রতিবাদ মিছিলে, আপনারা আসতে থাকুন ভাই, প্লিজ লাইক করুন ভাই। ভাই 50 জন আছেন ভাই, একটা করে লাইক করলে ভাই 50টা লাইক হয়, আপনারা লাইক করুন ভাই। 50 জন দেখছেন ভাই, একটা করে লাইক করুন, 28টা লাইক হবে ভাই। ভাই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা মিছিলে গাড়ি আসছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। 34। ভাই যারা দেখছেন শিয়ালদা স্টেশন থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে এসে গেছে, আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি ভাই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইসলামের খেদমতের জন্য, জাতির খেদমতের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ ভাই। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এতেই যে টাকা পয়সা করি আপনাদের কাছে চাই না ভাই। ভাই লাইক কমেন্ট শেয়ার করুন ভাই জাতির খেদমতের জন্য। আইএসএফের পক্ষ থেকে যে আজ ওয়াকফ বিলের বিরুদ্ধে কালো আইন এবার চলে, খালি হয়ে গেল, এবার চলে, এবার চলবে। নেট না ভাই, তার জন্যে একটু ফাঁকা দিকে আছি। নেটওয়ার্ক বন্ধ করা আছে, নেট চলছে না, মানে একটু ফাঁকার দিকে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন। যারা ভাই দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, কমেন্ট করবেন। শিয়ালদা স্টেশন থেকে যে ধর্মতলা বিধায়ক নওশাদ সিদ্দিকী যে ডাক দিয়েছে, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। নেট চলছে না বলে একটু দূরে আছে। যে ওয়াকফ বিল কালো আইন, যে বিজেপি সরকার, মোদি সরকার, যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি ওয়াকফ সম্পত্তির দখল করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ মিছিল আজকে আপনারা দেখতে পাচ্ছেন আইএসএফ এর পক্ষ থেকে। ভাই যারা দেখছেন ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ। ভাই 13 জন 13টা লাইক করুন না ভাই প্লিজ। ভাই ইসলামকে ভালোবাসলে লাইক করুন ভাই প্লিজ, একটা করে লাইক করুন। এই মুহূর্তে পুলিশ সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি কত হাজার হাজার পুলিশ দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভাই। ভাই যারা দেখছেন ভাই প্লিজ প্লিজ ভাই। আর সেখানে বক্তব্য দিচ্ছে, সেখানে যেতে হবে। তো আগে আগে চ, আগে চ। ভাই যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর শিয়ালদা থেকে এই মুহূর্তে আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকী হেঁটে চলে গেছি, আমরা ধর্মতলায় যাচ্ছি, আপনারা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন প্লিজ ভাই। চ্যানেলটাকে শেয়ার করবেন, লাইক করবেন ভাই প্লিজ, দেখতে থাকুন ভাই প্লিজ। হাজার হাজার মানুষ স্লোগান চলছে।
আমরা একটু বসি, রোদে কি হচ্ছে এখানে?
পান্তা ভাত খাবো আর আলু ভর্তা।
রোদে হেঁটে হেঁটে ভিডিও দেখছে, লাইক করে না, বেকার লোক।
আমার বলে বলে কিনে
পেছনে একবার তাকা, সামনে সামনে।
না হয় ইদি ইদি দেখবেন টানছে, ফাঁকা জায়গায় দিস না, ফাঁকা জায়গায় লোক উঠে না, ফাঁকা কর না। তোর কদিন উঠে গেছে? 100, 100 আমার আর এখন 5 ইঞ্চ আছে। ঘরে বাজে কিনে আর পানি কিনে এই তো এরা এখানে সব ভেঙে গেছে, দেখেছি। এরা আমাদের সব একসাথে আমরা করি এখানে এখানে এখানে
হয়ে হয়ে কেটে গেছে।
না, ওই জন্য।
ভাই সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি ভাই, যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন ভাই প্লিজ। দেখুন কলকাতা থেকে ধর্মতলা অব্দি, শিয়ালদা থেকে ধর্মতলা মানিকগঞ্জ লাইভ দেখতে বিধায়ক নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে চলে এসেছে, আপনারা দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখতে থাকুন। কত নেবে? 4-5। সামনে যাবো। হ্যাঁ, চলে আয়, চলে আয়।
এ ছোটু কই, ছোটু? ये गलत है, ये रूट मत ब्लॉक करो।
যারা ভাই দেখছেন লাইভ সরাসরি লাইভ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন ভাই। নেট চলছে না, তার জন্য সাইডতে সাইডে যেতে হচ্ছে। লাইভ দেখতে পাচ্ছেন।
এটা সে বন্দির এটা।
চলো চলো চলো। এ বেশি দূরে করেনি তোরা, গাছের গোড়া করে এই মজা লাগবে দেখ।
ওই পুলিশটা উপরে উঠেছিল।
ক্যামেরা দেখছে।
মাঠের আগে যেতে হবে, চল।
ও ভাইজানের গার্ড ওটা। আর মুড়ি 5 টাকা, ছোলা 5 টাকা।